তরতাজা এক যুবকের মৃত্যু হলো অশোকনগর ষোলো নম্বর ওয়ার্ডের অগ্রদূত অগ্রদূত ক্লাবের পাশে। অর্থাৎ এই যুবকের নাম কিন্তু বিতান কুণ্ডু এবং ডাক নাম বিকি। এলাকায় একদম শৌখিন ছেলে হিসাবেই পরিচিত ছিল এবং সকল সকলের সাথে ভালো বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক ছিল। আর এই মৃত্যু কিন্তু একদমই স্বাভাবিক মৃত্যু নয়, অর্থাৎ মর্মান্তিক মৃত্যু বললেও যেন কম বলা হবে। তার কারণ, গতকাল রাতে যখন তিনি এই যুবক বাড়ি ফেরেন এবং বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে বাবা মার সাথে গুড নাইট বলে তার উপরের দোতলার যে ঘর, সেই ঘরে কিন্তু তিনি চলে আসেন। সকাল এগারোটা, যখন ঘড়ির কাঁটা এগারোটা বাজে, বাড়িতে খাবার দাবার তৈরি করা হয়ে গিয়েছিল। তখন যখন বাড়ির বাবা মা যখন তাকে বারবার ডাকে, কোনো কিন্তু কোনো সাড়া মেলেনি। তারপর কিন্তু রীতিমতো এই পাড়া প্রতিবেশী সকলকে ডেকে নিয়ে এসে, এই যে আমার সহকর্মী বন্ধুকে একটু দেখাতে বলবো, এখানেই কিন্তু দরজা ভেঙে দরজা ভেঙে তারপর যখন এলাকার লোক এই ভিতরে ঢোকে, বাবা মা তারা সবাই যখন ভিতরে ঢোকে, তখনই কিন্তু একদম সকলে তাজ্জব গোটা ঘটনা দেখে। অর্থাৎ এই যে তার সুন্দর করে সাজানো যে ঘর, যেখানে এসি ছিল, এসি চলছিল এবং সেখানেই কিন্তু তিনি তার এই সুন্দর এই যে এই খাটেই ঘুমাচ্ছিলেন এবং কখন যে কিভাবে আগুন লাগে এটা, এবং সেই আগুন লাগার পরে কিন্তু যুবক যেহেতু এসি চলছিল তাই সমস্ত দরজা জানলা সমস্ত কিছু বন্ধ ছিল, যার ফলে কোনো রকমভাবে যুবকের এই যে বেঁচে বেঁচে থাকার সময় যে তার যে লড়াই বা চিৎকার কোনো রকমভাবে কিন্তু বাইরের লোকজন শুন টের পায়নি। অর্থাৎ এই যে আলমারি দেখতে পাচ্ছেন, এই আলমারির পাশেই একদম এই নিচেই কিন্তু পড়েছিল এই বিতান। এবং আলমারি এই যে মানে এই যে যুবক বাঁচার জন্য যে ছটফট করছিলেন সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। অর্থাৎ একদিকে এসি চলছিল এবং দরজা জানলা বন্ধ ছিল, আর তার কারণেই কিন্তু এই ঘটনা। এবং তবে পাড়া প্রতিবেশী জানিয়েছে বিতান সিগারেট খেত, অর্থাৎ এই সিগারেটের এখানে কিন্তু এই সিগারেটের প্যাকেট একদিকে যেরকম পড়ে রয়েছে এবং সিগারেটের বাকি অংশ যে সিগারেট ধরিয়েছিল তার অংশ এখানে পড়ে রয়েছে। অর্থাৎ পুলিশের ঘটনাস্থলে অশোকনগর থানার পুলিশ আসে এবং পুলিশেরও প্রাথমিক ধারণা যে এই যুবক সিগারেট খাচ্ছিল ঘরে বা কোনোভাবে সেই সিগারেট কিন্তু এই খাটের উপরে পড়ে যায় এবং সেখান থেকে অগ্নিকাণ্ড এবং যুবকের মৃত্যু হয়। অর্থাৎ আর একদিন পরেই একদিন পরেই কিন্তু আমরা জানি বাঙালির একদম নববর্ষ, সকলের নতুন জামা কাপড় পরবেন বা একটা আনন্দ, এবং এবং বিতান কিন্তু বাবা মায়ের একমাত্র সন্তান। অর্থাৎ এই এই মুহূর্তে কিন্তু তিনি একজন বড় কোম্পানিতে চাকরি করতেন এবং তার একদম বিলাসবহুল জীবনযাপন ছিল। আমার সহকর্মী বন্ধুকে এটাও দেখাতে বলবো, তার একদম ঘর থেকে বেরিয়ে এই যে বেতের দোলনা, অর্থাৎ সব কিছু দেখে বোঝাই যাচ্ছে যে বিতান কিন্তু ভীষণ শৌখিন ছেলে ছিল। বাড়িতে চার চাকার গাড়ি রয়েছে, দু চাকার গাড়ি অর্থাৎ বাইক রয়েছে, তার শখের বাইক, এবং সবসময় তাকে বিলাসবহুল একটু জীবনযাপন করতে দেখা যাচ্ছিল। অর্থাৎ এই যে মৃত্যু এলাকায় একদম নববর্ষের আগে, এই মৃত্যু যেন এলাকার মানুষ কেউই মেনে নিতে পারছেন না। দাদা, কীরকম ছিল বা শৌখিন ছেলে ছিল?
ভীষণ শৌখিন ছেলে ছিল। আমরা পাড়ার প্রতিবেশী হিসেবে জানি ওর বাড়িতে একটা চার চাকা গাড়ি রয়েছে, ওর একটা শৌখিন বাইক রয়েছে এবং হয় না যে বাড়ির মধ্যে একটা শৌখিনতা ভাব, সমস্ত কিছুতে ওর সেই নিদর্শন রেখেছে। পাড়ার মধ্যে অত্যন্ত শৌখিন ছেলে ছিল ও। সে অত ভালো কোম্পানিতে চাকরি করতো, তার শৌখিনতাও একটু বেশি হবে। তো এই সব কিছুতে শৌখিনতা ছিল।
ঘরের আসবাবপত্র সব কিছুতে শৌখিন।
হঠাৎ করে কিভাবে কি হয়ে গেল আমরা পাড়া প্রতিবেশী কোনোভাবেই আমরা মানতে পারছি না।
আমাকে তো আমি যখন সাড়ে দশটা বেশি হবে, এগারোটা নাগাদ সকালবেলা ও ঘুমাচ্ছে, আমি বললাম, ঠিক আছে ঘুমাক, ডিস্টার্ব করো না। তারপরে বউ বলছে তো অনেক বেলা হয়ে গেল, দেখো চলো। গিয়ে তারপর ভিতর দিয়ে বন্ধ। তারপরে এরে ডাকি ওরে ডাকি, সকালবেলা না সব বাজার বাজার চলে গেছে। তারপরে একজন দুজন পাওয়া গেল, ডাক দিলাম, তারপর দরজা ভাঙলাম আর কি, ওই যে উপরে দরজাটা ওইটা ভাঙলাম আর কি। তারপর দেখি ঘর থেকে পুরো মানে গরম হাওয়া বেরোচ্ছে। তারপর ও ওর বিক্রির অবস্থা তো, ওর ডাকনাম বিক্রি, তা আমরাও বিক্রি বিক্রি চিৎকার করছি। তারপর ভিতরে দেখলাম পুরো কালো আর হাওয়া আসছে, গরম হাওয়া, বাস।
কি থেকে আগুন লেগেছে
এটা বলতে পারবেন, সিগারেট টিগারেট খেয়েছিল বোধ হয়।
কি অবস্থা দেখলেন? খাটের নিচে পড়ে রয়েছে।
হুম,
আপনার কয় ছেলে মেয়ে?
একটাই।
একটাই ছেলে। আর সব থেকে খারাপ লাগার বিষয় হলো তার যে বাবা মা, মা অসুস্থ, বাবা কিন্তু একদম নার্ভের পেশেন্ট, অর্থাৎ এক একমাত্র রোজগারে ছিল এই বিতান, অর্থাৎ ডাকনাম যার এলাকা পাড়া প্রতিবেশী সকলে যাকে আদর করে বিকি বলে ডাকতো। বিকির মৃত্যুতে যেন শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.